এক গ্রামে থাকত এক বৃদ্ধ বাবা ও তার দুই ছেলে। বড় ছেলের নাম ছিল রাকিব আর ছোট ছেলের নাম শাকিল। বাবা ছিলেন একজন সৎ ও পরিশ্রমী কৃষক। তিনি অনেক কষ্ট করে সামান্য জমি ও গবাদি পশু রেখে গেছেন ছেলেদের জন্য। কিন্তু দুই ছেলের স্বভাব ছিল একেবারে বিপরীত। রাকিব ছিল খুব লোভী, সে সবকিছু নিজের করে রাখতে চাইত। অন্যদিকে শাকিল ছিল বোকা আর সহজ সরল, যে কারো কথাই সহজে বিশ্বাস করত। একদিন বৃদ্ধ বাবা বললেন,
দেখো বাবা, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, তাই আমার সম্পদ দুই ভাইকে ভাগ করে দিচ্ছি। রাকিব, তুই জমি পেলি, আর শাকিল, তুই গরুগুলো নে। তোমরা মিলে শান্তিতে থেকো।
কিন্তু রাকিব মনে মনে ভাবল,
গরুগুলোকে ঘাস খাওয়াতে হবে, রাখাল রাখতে হবে, অনেক ঝামেলা। বরং আমি শাকিলকে বোকা বানিয়ে গরুগুলোও নিয়ে নিই।
সে একদিন শাকিলকে বলল,
ভাইরে, গরু কি আমাদের উপকারে আসবে? বরং ওদের বিক্রি করে দে। তারপর যেই টাকাটা হবে, তুই টাকা আমাকে দে। আমি ব্যবসা করে আমাদের দুইজনের ভাগে লাভ করব।
বোকা শাকিল বিশ্বাস করে গরুগুলো বিক্রি করে টাকা রাকিবকে দিয়ে দিল। দিন গেল, মাস গেল, রাকিব আর কোনো খোঁজই নিল না, বরং শাকিলকে তুচ্ছতাচ্ছিল্য করতে লাগল। বৃদ্ধ বাবা সব কিছু চুপচাপ লক্ষ্য করছিলেন। একদিন তিনি দুই ছেলেকে ডেকে বললেন,
আমি তোমাদের জন্য একটা শেষ পরীক্ষা রাখব। জমিতে দুটো গাছ লাগানো হয়েছে, একটা শাকিলের নামে, আরেকটা রাকিবের নামে। যার গাছে আগে ফল ধরবে, সেই হবে আমার আসল উত্তরাধিকারী।
দুই ভাই রাজি হল। বাবা গোপনে শাকিলের গাছে সার, পানি, যত্ন দিতে লাগলেন, কিন্তু রাকিবের গাছে কিছুই করলেন না। কিছুদিন পর দেখা গেল শাকিলের গাছে ঝুলছে সুস্বাদু আম আর রাকিবের গাছ শুকিয়ে যাচ্ছে। বাবা বললেন,
দেখো, যেই গাছে যত্ন নেওয়া হয় সেই গাছই ফল দেয়। যেমন শাকিল সৎ ও নিরীহ, তার জন্য আমি যত্ন নিয়েছি। আর রাকিব, তুই শুধু নিজের স্বার্থ দেখেছিস, ভাইয়ের গরু হজম করেছিস, তাই তোর গাছে কিছুই হয়নি।
এরপর বাবা বললেন,
শাকিল, তুই সব সম্পদের অধিকারী হবি। আর রাকিব, তুই এখন থেকেই পরিশ্রম করে শিখতে শুরু কর।
এরপর রাকিব বুঝতে পারল নিজের ভুল এবং শাকিলের কাছে ক্ষমা চাইল। শাকিল ভাই ছিল সরল, সে ক্ষমা করে দিল এবং দুই ভাই আবার একসাথে শান্তিতে বসবাস শুরু করল।